লজ্জাবতীর ঔষধি গুণাগুণ। লজ্জাবতী গাছের ঔষধি গুণাগুণ। লজ্জাবতী অতি স্পর্শকাতর একটি গাছ। কোনোভাবে নাড়া দিলে ছড়ানো পাতা একেবারে বন্ধ হয়ে যায়। এর প্রভাবে অনেক সময় মশা বা কুটো ও আকৃতির পোকামাকড় পাতা বন্ধ হয়ে যাওয়ার চাপে মারা যায়। আফ্রিকার অনেক অধিবাসী চা ও কফির বিকল্প হিসেবে লজ্জাবতী গাছের পাতা খায়। লজ্জাবতীর ঔষধি গুণাগুণ ও উপকারিতা। লজ্জাবতীর ঔষধি গুণাগুণ অত্যন্ত বেশি। নানা রোগের চিকিৎসায় হার্বাল মেডিসিন তৈরিতে এর ব্যবহার যুগ যুগ ধরে চলে আসছে। নাক, কান, দাঁত ও ক্ষুদ্রনালীর ঘা সারাতে লজ্জাবতীর শিকড়, লতা পাতার ব্যবহার দেশে বিদেশে বহুল প্রচলিত। Jaundice, asthma, tumour, whooping cough, চর্মরোগ, ডায়াবেটিস সহ হার্ট, লিভারের নানা রোগ সারাতে মাইমোসার ঔষধি গুণাগুণ খুব ভালো। অর্শরোগ, অর্শের বলিতে জ্বালা বেশি, ঝাল না খেয়েও যেন সেই রকম জ্বালাবোধ, তার সঙ্গে রক্তস্রাবও বেশি হতে থাকে। এক্ষেত্রে গাছে ও মূলে দশ গ্রাম আন্দাজ এক কাপ দুধ ও তিন কাপ পানি একসঙ্গে মিশিয়ে একত্রে সিদ্ধ করে এক কাপ থাকতে নামিয়ে ছেঁকে নিয়ে এটা প্রত্যেক দিন সকাল বিকাল দুইবার খেতে হবে। ছাগলের দুধ হলে ভালো হয়। আমাশয়, লজ্জাবতীর পাতা ও ডাঁটা দশ থেকে বারো গ্রাম নিয়ে আমাশয় লজ্জাবতীর পাতা ও ডাঁটা দশ থেকে বারো গ্রাম নিয়ে চার কাপ পানি দিয়ে সেদ্ধ করুন। অবশিষ্ট এক কাপ থাকতে নামিয়ে ফেলুন। দুই ভাগ করে সকালে এবং রাতে পান করুন। দশ দিন আমাশয় সেরে যাবে। কানে পুঁজ হলে লজ্জাবতীর কাত তৈরি করুন, সাথে সরিষার তেল মিশিয়ে কানে এক ফোঁটা করে ব্যবহার করুন, পুঁজ সেরে যাবে। যৌন শক্তি বৃদ্ধিতে ও যৌনাঙ্গ শৈথিল্যে রোধে লজ্জাবতীর বীজ দিয়ে তৈল তৈরি করে ব্যবহার করলে যৌনাঙ্গ ও শক্ত হয়। মহিলাদের অধিক সন্তান প্রসবের ফলে যৌনাঙ্গ শিথিল হয়ে যায়। লজ্জাবতীর গাছ, পাতা ও শিকড় দ্বারা তৈল করে কাপড়ে মেখে কিছু ধারণ করলে কয়েকদিনের মধ্যে আরোগ্য হয়। চর্মরোগে লজ্জাবতীর নির্যাস দিনে দুই থেকে তিনবার একটু একটু করে পান করলে সকল প্রকার চর্মরোগ ভালো হয়, দেহের লাবণ্যতা বৃদ্ধি পায়। হাত পা জ্বালা পোড়ায় লজ্জাবতীর মূল, ডাঁটা, পাতা সেদ্ধ করে পান করলে শরীরের জ্বালা পোড়া দূর হয়। হাত পা জ্বালার সাথে জ্বরও থাকে। এটা সাধারণত বর্ষা ও শরৎকালে পিত্তবিকারে দেখা দেয়। এক্ষেত্রে লজ্জাবতীর সমগ্রাংশ দশ গ্রাম চার কাপ পানিতে সিদ্ধ করে এক কাপ থাকতে নামিয়ে ছেঁকে এই ক্যাতটা খেলে ঋতুগত পিত্তবিকারে ও তজ্জনিত উপসর্গের উপশম হয়।
অন্ডকোষের পানি জমলে লজ্জাবতীর পেস্ট ব্যবহার করুন, সেরে যাবে। কোষ্ঠকাঠিন্য, পায়খানা বুলেটের মতো শক্ত হয়ে যায়, সহজে মল বের হয় না, লজ্জাবতী কাত পনেরো দিন খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। পাথরি রোগে লজ্জাবতী শিকড়ের রস কাত করে নিয়ে নিয়মিত সকাল সন্ধ্যা পান করলে পনেরো দিনে সেরে যাবে। লজ্জাবতী কুষ্ঠ, কফ, হৃদরোগ, ঋতুর গোলযোগ, উদরি ইত্যাদি রোগে কার্যকারিতা। দুর্গন্ধ দূর করতে অনেকের ঘামে দুর্গন্ধ হয় এবং জামায় বা গেঞ্জিতে হলদে দাগ লাগে। এক্ষেত্রে লজ্জাবতী গাছের ডাঁটা ও পাতার কাত তৈরি করে বগল ও শরীর মুছতে হবে বা লাগাতে হবে। নাড়ি সরে আসায় বহু সন্তানের জননী অথবা প্রসবের সময় ধাত্রীর অসাবধানতায় নাড়ি এসে সরে এসেছে, উঁচু হয়ে বসতে গেলে অস্বস্তি বোধ, এক্ষেত্রে গাছের মূলে দশ গ্রাম আন্দাজ করে গাছপাতা চার কাপ পানিতে সিদ্ধ করে এক কাপ থাকতে নামিয়ে ছেঁকে নিয়ে এটা প্রতিদিন সকাল বিকাল দুইবার খেতে হবে। আর ওইভাবে কাপ তৈরি করে ডোজ দেওয়া, এর দ্বারা ওটি আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।